চার্নক সার্বজনীন দুর্গোৎসব কমিটির জজবাড়িতে আয়োজিত হল প্রতিমা বরণ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore শিল্পাঞ্চলের অন্যতম প্রাচীন বারোয়ারি পুজো চার্নক সার্বজনীন দুর্গোৎসব কমিটির জজবাড়িতে আয়োজিত হল প্রতিমা বরণ। চলতি বছর একশো বাইশতম বর্ষে পদার্পণ করা এই দুর্গাপুজোর পুজো মণ্ডপে রীতি মেনে দশমীর দুপুরে প্রতিমাকে বরণ করে নেন এলাকার মহিলারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দুর্গোৎসবের উদ্যোক্তা মধুসূদন মুখোপাধ্যায়, দীপঙ্কর ঘোষ ও প্রতিমা বরণ করতে আসা মলি মুখোপাধ্যায় জানান,
এর ইতিহাস বলতে আমাদের পুজো শুরু হয় উনিশশো চার সালে এবং তারপর থেকে আমাদের বংশ পরম্পরায় মানে পাড়া থেকে দাদা, দাদু, কাকা, বাবা যত আছেন সবাই মিলে এই পুজোটাকে চালিয়ে নিয়ে এসছেন এবং এখন আমরা করছি এবং জুনিয়রদের সাথে আছি। বলতে গেলে আমরাই অনেক দিন ধরেই রয়েছি এখানে।
কততম বর্ষ?
এটা হচ্ছে একশো বাইশতম বর্ষ।
হ্যাঁ, একশো এটা একশো বাইশতম বছরে পড়লো, ঠিক আছে।
কিভাবে পালন করেন?
এটা আমাদের পাড়ার প্রতিটা লোক এর মধ্যে ইনভলভ, ঠিক আছে, এবং ব্যারাকপুরের অনেক পুরনো লোক এবং সব সর্বোপরি যেটা আমাদের প্রশাসনিক সাহায্যটা আমরা পুরোপুরি রূপে পাই এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে এ, মানে ত্রাণ তহবিলে যে আমাদের এটা দিয়েছেন তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ জানা।
এবং টিটাগড় থানা, ফায়ার ব্রিগেড এবং ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি প্রতিটা লোক আমাদের পুজোটা দীর্ঘদিন ধরে সাহায্য করে আসছেন, আশা করছি আরও করবেন। এবার আমরা এইভাবে পুজোটাকে চালিয়ে যেতে পারব।
আপনার নাম? কি আবেদন করলেন আজকে?
সবচেয়ে আমাদের এখানকার সত্যি প্রাচীন পুজো, একশো বাইশ বছর। আমরা খুব আনন্দের সঙ্গে, গর্বের সঙ্গে আমরা উদযাপন করলাম আজ বিজয়া দশমী। আমাদের পাড়ার সমস্ত বউরা, বাচ্চা বাচ্চা মেয়ে থেকে আবাল বৃদ্ধ বনিতা বা এখানকার সবাই যারা প্রথম থেকে পুজোর সঙ্গে যুক্ত ছিলেন তারা আজ অনেকেই নেই, কিন্তু তাদের পূর্ব মানে উত্তর তাদের উত্তরসূরিরা সবাই আছেন এবং সবাই ওতপ্রোতভাবে এই পুজোর সঙ্গে মানে আবেগ, তাদের সবকিছু জড়িয়ে আছে এই পুজোর সঙ্গে। এই পুজো আমরা সবাই মিলে আনন্দ করি এবং আমরা চাই আমরা যেন সারা জীবন আমরা এই পুজোর সাথে যুক্ত থাকতে পারি। মা যেমন বছর বছর আমাদের এসে আমাদের মানে গর্ব দেয়, সাফল্যমণ্ডিত করতে পারি যেন আমরা এই পুজো সবাই মিলে। মায়ের কাছে একটাই আবেদন, এই অশুভ শক্তি বিনাশ করে মা আমাদের কাছে সারা প্রত্যেক বছর আসুক, আমরা সবাই মিলে মায়ের করুণা যেন লাভ করতে পারি এবং সুষ্ঠুভাবে আমরা যাতে এই পুজো পরিচালনা করতে পারি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.